আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা। তো অনেকদিন যাবত আমাদের একটা প্ল্যান ছিল যে হাওরে নদীর পাশে একটা ইফতারের আয়োজন করা, কিন্তু বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে আমাদের আর সেই সুযোগ হয়ে উঠতেছিল না। তো ফাইনালি আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে হাওরে আজকে একটা ইফতারের ব্যবস্থা করব। এই উদ্দেশ্যে আমরা আগের দিন থেকে অনেকের সাথে যোগাযোগ করতেছিলাম। যদিও হাওরে ইফতার করার পরিকল্পনাটি ছিল আমাদের রমজান মাস আসার পূর্বেই। অলরেডি রমজানের অনেকগুলো দিন চলে গেছে, আমরা এখনো আমাদের প্ল্যানটা বাস্তবায়ন করতে পারিনি। তো আজকে আমরা বাস্তবায়ন করার উদ্দেশ্যে দুপুরের পর থেকেই আমরা কাজ শুরু করে দিয়েছিলাম। যেহেতু আমরা কিশোরগঞ্জের মানুষ, হাওর অধ্যুষিত এলাকার, তাই হাওরের প্রতি আমাদের আলাদা একটা টান সবসময় রয়ে যায়। তো দুপুরের পর থেকে প্রস্তুতি নেওয়ার পরও আমরা সঠিকভাবে টাইম ম্যানেজমেন্ট করতে পারি নাই। হাওরে পৌঁছাতে প্রায় আমাদের অনেক সময় দেরি হয়ে গেছিল। আমাদের এরিয়া থেকে হাওরের দূরত্ব প্রায় 15 কিলোমিটার এরকম হবে। তো আমরা প্রায় 10-11 জনের মতন ছিলাম। আমরা 4টি বাইক করে এখানে গিয়েছিলাম। অন্য গাড়িতে যাওয়া অনেকটা দুষ্কর বা কঠিন হয়ে দাঁড়ায়, এখানে বাইক হলে অনেকটা সুবিধাজনক। তো যেমনটা বলছিলাম, আমাদের সঠিকভাবে টাইম ম্যানেজমেন্ট হয়নি, যার কারণে আমাদের এখানে আসতে অনেক দেরি হয়ে যায়। আমরা আসার পর প্রায় 5-7 মিনিট এরকম ছিল ইফতারের, তাই আমরা আয়সা খুব তাড়াহুড়া করে এসব বের করতে লাগলাম। তো আমরা যার যার মতো যে যেটা পারতেছিলাম সেটা করার চেষ্টা করতেছিলাম, কারণ হাতে সময় খুব অল্প, ইফতারের সময় প্রায় হয়ে গেছে। তো কেউ শরবত বানাতে ব্যস্ত, আবার কেউ ফল কাটতে। তো প্রত্যেকে প্রত্যেকের মতো কাজ শুরু করে দিয়েছিলাম তাড়াহুড়া করে। আর আজকে আসার সময় লক্ষ্য করলাম হাওরে শুধু আমরা একাই ইফতারের আয়োজন করি নাই, আশেপাশে আরো অনেকেই ইফতারের আয়োজন করেছে হাওরের মধ্যে। আর এরকম খোলামেলা প্রাকৃতিক পরিবেশের মধ্যে ইফতারের আনন্দ বেড়ে দাঁড়ায় আরো দ্বিগুণ। আর এই দ্বিগুণ আনন্দ উপভোগ করার জন্য অনেকে আসেন হাওরে ইফতার করার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা আজকে সবাই মিলে এই আনন্দ উপভোগ করব। তো আমরা আজকে আছি নিকলি হাওরে। নিকলি হাওরের ঠিক মাঝ প্রান্তে আমরা আমাদের এই ব্যতিক্রমী ইফতারের আয়োজনটা করেছি। তো ইফতারের সময় প্রায় ঘনিয়ে এসেছে, এখন আমরা সকলে মিলে ইফতারের আগ মুহূর্তে একটু মোনাজাত করে নিব।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة لنكونن من الخاسرين.
তো মোনাজাত শেষ হওয়ার প্রায় সাথে সাথে আজান হয়ে গেছিল, তাই আমরা সকলেই ইফতার শুরু করে দিয়েছিলাম। আর আমরা সকলেই খেজুর দিয়ে ইফতার শুরু করেছিলাম, কেননা খেজুর দিয়ে ইফতার শুরু করা সুন্নত। আসলে সারাদিন রোজা রাখার পর ক্লান্ত শরীরটা ইফতারি সুখ খুঁজে নেই। আলহামদুলিল্লাহ, সারাদিন সিয়াম সাধনের পর ইফতারি প্রকৃত সুখটা পাওয়া যায়, আর এতে অনুভব হয় ইসলাম যে কতটা শান্তি। তো আজকে আমাদের ইফতারের মেনুতে ছিল কিছু ফলমূল, আর স্পেশাল যে মেনুটা ছিল সেটা হচ্ছে গিয়ে গরুর মাংসের বিরিয়ানি, যেটাকে কিনা আবার তেহেরি বলা হয়। তেহেরি আর গরুর বিরিয়ানি যেটাই বলা হোক না কেন, আজকের ইফতার পার্টিটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কেননা অনেকদিন যাবত আমরা এতগুলো বন্ধু একসাথে হতে পারিনি। আজকের ইফতার পার্টির কল্যাণে আমরা সবাই একসাথে হতে পেরেছি, এটা অত্যন্ত আনন্দের বিষয় আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের অনেকদিনের প্ল্যানকে আজকে বাস্তবায়ন করতে পারলাম। আপনারাও চাইলে এরকম একটা ব্যতিক্রমী ইফতার পার্টির আয়োজন করতে পারেন হাওরে আইসা। আশা করি আপনাদের অনেক ভালো লাগা কাজ করবে।